নব্বইতম জন্মদিবসে রক্ত দিলেন, আহ, কি বলবেন?
আহ, দেখুন, এ- এটা তো আমাদের প্রতি বছরের রুটিন ব্যাপার। রক্ত আমরা ক্লাব মেম্বাররা প্রত্যেকেই দিয়ে থাকি, কারণ এই দিনটার জন্য যেন জন্মবার্ষিকীটা মনে থাকে ডানকুনি স্পোর্টিং ক্লাবের প্রত্যেকেরই, সেই হিসাবে আমরা প্রতি বছরই আমরা দিয়ে থাকি। সুতরাং এটা রু- নতুন কিছু না, এটা পুরাতন এবার রুটিন ব্যাপার।
এবং আহ, আজকে আহ, কিরম সাড়া এই রক্তদান শিবিরে?
দেখুন, আমাদের একটা তো সাড়া আছে। ডানকুনি স্পোর্টিং ক্লাব যেহেতু একটা বড় সংস্থা এবং এই অঞ্চলে একটা আহ, দীর্ঘদিন ধরে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং জানে ডানকুনি স্পোর্টিং ক্লাবের প্রত্যেকটা মেম্বার সম্পর্কে তারা জানেন, এখানে এলে কিভাবে ব্যবহার পাবেন এবং সহযোগিতা পাবেন, সেটা তারা জেনেই আজকে এইভাবে ভিড় উপচে পড়েছে। আমরা লাস্টে রক্তদান শিবিরে রক্ত নাম লেখানো বন্ধ করে দিলাম, যে তারা যা একশো কুড়ি জনের মতন হয়ে গেছে, আহ, তার জন্যই আমরা বন্ধ করে দিতে বাধ্য হলাম। সামনের বছর তারা আবার দেবে।
এবং আহ, এই মুহূর্তে সংখ্যাটা একশো ছত্রিশ, কি বলবেন?
আমাদের গরমকালেও হয়। একশো কিছু বলার নেই, যার যত মানুষ দেবে তত মানুষেরাই উপকার পাবে, কারণ আমরা এই রক্তের কার্ডটা জ- সর্বসাধারণের জন্য ছেড়ে রাখি, প্রতি বছরই নিয়ে যায়, শুধু এবছরে নয়। এবছর আমার দুটো রক্তদান শিবির চলে, একটা জুন মাসে, একটা এই জানুয়ারি মাসে। জানুয়ারি মাসেরটাও শেষ হয়ে যায়, আবার জুন মাস থেকে চালু হলে জুন মাসেরটাও শেষ হয়ে যায় এক বছরের মধ্যে। সুতরাং আমাদের, আমার নাম পিন্টু দে,
আপনার নাম? আপনি এই ক্লাবের
সম্পাদক।
বলছি, আজকে এই প্রতিষ্ঠা দিবসে যে আহ, রক্তদান শিবির, কেমন সাড়া?
আজকে যা সাড়া পেয়েছি, প্রভূত সাড়া পেয়েছি। এরকম সাড়া আগে কোনোদিন পেয়েছি বলে আমার মনে পড়ছে না। তবে সাড়া প্রতি বছরই পাই, এবছর একটু বেশি পেয়েছি। এবারে অলরেডি একশো ছত্রিশ ক্রস করে গেছে আমাদের, যার জন্য আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প বন্ধ করতে বাধ্য হয়েছি, কারণ আমাদের কিট নেই। কিট থাকলে নিশ্চয়ই নিতাম। আর যেটা যারা রক্ত দিয়েছে তাদেরকে প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি ক্লাবের তরফ থেকে।
যারা রক্ত দিয়েছে কি শুভেচ্ছা দেন?
আপনারা প্রতি বছর আসুন, আমাদের ব্লাড আমাদের ব্লাড আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে আসুন, প্রতি বছর রক্ত দিন। এই রক্ত দিলে কী হবে, যে কার্ডটা পাওয়া যায় আপনাদের নিজেদেরই কাজে লাগবে, আপনার কাজে লাগবে না, পার্শ্ববর্তী লোকের কাজে লাগবে, এতে মানুষের উপকার হবে। আশা করছি আপনারা প্রতি বছর আবার আসবেন এবং রক্ত দেবেন। ডানকুনি স্পোর্টিং ক্লাব থেকে অনেক অনেক শুভেচ্ছা আপনাকেও জানাচ্ছি, আর যারা ব্লাড দিয়েছে তাদেরকেও জানাচ্ছি। ভালো থাকবেন।
আপনার নাম?
আমার নাম সুকুমার চক্রবর্তী, ডানকুনি স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট।
Thank you.